কিন্তু তুই এত জোরে পড়ছিস কেন, নিচ থেকে শোনা যাচ্ছে। শরীর খারাপ বললে কষ্ট পেতে হয়, বুঝলা? বলি আলহামদুলিল্লাহ আমার এক্সাম শেষ।
অক্রু।
অক্রনা রে পাগলা,
খুশি হয়েছে, এখন রেজাল্ট পাবো তাহলে গা বুঝবো।
ওরে আল্লাহ। মেয়ের আমার ভাই দেখেন কত সুন্দর, এমনিতে মেকআপ লাগে না আর, বুঝলেন?
হ্যাঁ।
মিরাজ ভাই আমার বউকে মেরে ফেলার বুদ্ধি করছেন, পানিতে নামতে বলছেন। এই তোর ওটা বাচ্চা, তুই হোক কোলে লিস।
হ্যাঁ, আমি মেয়ে।
আসসালামু আলাইকুম, আমি অর্ক। তো আজকে আমার শেষ এক্সাম, তারপর আমার এক্সাম শেষ, মানে HSC পরীক্ষা শেষ হয়ে যাবে ফাইনালি, মানে এক মাসের বেশি সময় ধরে চলছে। মেয়ের আমার তো পরীক্ষা শেষ হয়ে যাবে, তোর তো শুরু।
হ্যাঁ,
তাহলে আমার জন্য আনন্দের, আর তোর জন্য?
আনন্দ।
তোর জন্য আনন্দ কেন?
পরীক্ষার ভিতরে আনন্দই।
পরীক্ষা বলে আনন্দ, এটা কিভাবে আনন্দ?
হ্যাঁ, আমার কাছে আনন্দ লাগে।
কিভাবে আনন্দ লাগে?
পরীক্ষার সময় ক্লাস ক্লাস কিছু করতে হবে না, 3 ঘন্টা পরীক্ষা দিয়ে চলে আসো।
কিন্তু পরীক্ষা তো দিতে হবে, এটার জন্য পড়তে হবে, এটা আনন্দ কি করে?
হ্যাঁ, পড়লাম, সমস্যা নেই তো।
বাপরে, মানে ওই হলো উল্টা বাঙালি। আমাদের পরীক্ষা আমাদের জন্য মানে কি বলবো, খারাপ বা ভয়ঙ্কর যেটাই হোক।
খারাপ।
এই যে আমার আজকে যেমন শান্তি হয়ে যাবে, তারপরে আর চিন্তা থাকবে না 1-2 মাস। কিন্তু এই কিভাবে বলে পরীক্ষা আনন্দ আমি জানি না। যাই হোক, আর একটু পরে এক্সাম। সকাল থেকে আমি ভিডিও করিনি কারণ সকাল থেকে পড়ছিলাম। তারপরে এখন যাবো এক্সাম দিতে। এখন বাজে 1:30, মেবি 1:30টার একটু মানে কম বাজে। 2টার সময় আমার এক্সাম, 5টায় শেষ হবে। 5টার দিকে মেবি নাফিসারা একটু শুটে বের হবে, শাড়ির শুট করতে। তো বিকালে দেখি কই যাওয়া যায়, আগে পরীক্ষাটা দিয়ে আসি। মেয়ের, তুই কালকে পড়েছিলি তো পরে?
বলো। হ্যাঁ হ্যাঁ,
সত্যি তো? তাহলে তুই এভাবে পড়তে এতদিন, আর তুই বলছিস পরীক্ষা আনন্দে, দেখবো নি এবার পরীক্ষা যদি খারাপ হয় তোর কক্সবাজার শিওর ক্যান্সেল থাক, মানে ভাবেলে।
কালকে বাংলা পড়ছিলাম, কারণ বাংলা আর গণিত যে কোনো একটা আগে হতে পারে, এই কারণে।
বাংলা পড়ছিলে? আমাদের বাংলায় সবসময় আগে হয়। মিনাজ আজকে পড়েছিস? মিনাজ দেখেন এখনো পড়ছে, কি লেভেলের পড়ুয়া, নৈবেদিক পড়ছে। পড়ুক পড়ুক, আমি এখন তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিবো 2 মিনিটে, তারপর চলে যাব। কিন্তু তুই ভালো করে পড় মির, বুঝলি?
জানি,
আমার তো আজকে পরীক্ষা শেষ হয়ে যাবো, টেনশন নাই।
আমার টেনশন নেই।
আবার বলছে টেনশন নাই। কি তরকারি আজকে?
বুটের ডাল।
আর চাংড়ি মাছ, চাংড়ি চাংড়ি চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চাংড়ি মাছ। চাংড়ি না রে, চিংড়ি। তো এখন খাবো, খুব দুইটাই আমার পছন্দের তরকারি, কলিজা দিয়ে।
হ্যাঁ,
যাই হোক, এখন খেয়ে নিবো। কিরে আফিয়া, একটু কি মেরে চলে গেলি কেন? কি খবর? তুই কালকে এমন কথা বলেছিস, সবাই তোর কথা তো ধরে নিয়েছে একদম,
হ্যালো। কি
কি বলেছে?
যেটাই বলে থাক।
কি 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 কোনটা কোনটা?
হয়তো ওটা, হয়তো ওটা, হয়তো ওটা যেটা বলেছিলি।
কক্সবাজারে।
না, তোকে তো কক্সবাজার নিয়ে যাবো না ওই কথার জন্য।
আহারে,
এখন
নিয়ে না যাও রাজা, তোমার মাথায় উঠে চলেছে।
মাথায় উঠে চলে যাবি? আচ্ছা দেখবো নি। এখন তাড়াতাড়ি ভাত খেয়ে নি, দেন পরীক্ষা দিতে যাবো। মীর আবার কি শিখে নিচ্ছিস ওর থেকে?
কিছু না,
কি নাম দেবো? টিকটকের নাম চেঞ্জ করছে যাতে ওকে সার্চ দিয়ে সবাই পায়।
তুই কি প্রফেশনাল টিকটকার হবি? তাহলে ওর আইডির নাম দিয়ে দে প্রিন্স মীর।
না দিয়ে দাও।
দেবো,
প্রিন্স মীর দিবে না মীর ভাই?
আচ্ছা, যাই না,
প্রিন্স প্রিন্স মীর।
কি প্রিন্স মীর?
ওটাই দিলাম,
প্রিন্স, এই না প্রিন্স মীর দিবে, পাগলা নাকি?
দাও দাও দাও,
প্রিন্স মামুনকে চিনিস না তুই? কত ক্রিঞ্জ,
জানি না, চিনি না।
চিনিস না?
এটা দাও, একটা ইচ্ছা মতো নাম দাও।
না না না, ভালো নাম দে মিনহাজ।
মজনু মীর।
ফুটবলার মীর দিয়ে দে, ফুটবলার মীর, গোলকিপার মীর।
না না, দাও দাও।
মুচালামির।
মুচি তো নাই ওর।
আমার নামের বানান বলো।
তোর বানান হলো MIR,
না, বাংলায়।
ময়ে দীর্ঘি র।
হ্যাঁ, র। তাহলে এটা দেখো এখানে কি, এই তো।
ও মেয়ের কেমন আছে? তাও ভালো তোকে মেয়র লেখেনি। এই তোর ওটা বাচ্চা, তুই হবে কোলে লিস। ওর বাচ্চা বলে এটা, আব্বুর বাচ্চা, ওর বাচ্চা, কতজনের যে বাচ্চা।
ওকে দেখে এমন জোরে দৌড় দেয় ওকে দেখে।
মেয়ের থাক, গেলাম পরীক্ষা দিতে, বিদায়। ফোন কম টিপ। আজকে ওকে বিয়ে কার সাথে?
তোমার সাথে, তোমার সাথে।
One eternity later.
তো আমি 30 মিনিট আগে আসলাম এক্সাম দিয়ে, আর নাফিসা দেখছি রেডি হয়ে বসে আছে, মানে শুট করতে যাবে, আমার জন্য আর কি বসেছিল। আর ওদিকে সাবরিনা আপু এখন বাইরে শুট করছে। আগে বলি আলহামদুলিল্লাহ আমার এক্সাম শেষ, আর আলহামদুলিল্লাহ লাস্ট এক্সাম খুবই ভালো হয়েছে, মানে হ্যাঁ খুবই খুশি।
খুশি?
কিন্তু আজকে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ এত লিখতে হয়েছে, 7টা সৃজনশীল, তার উপর দিয়ে সব বড় বড় করে লিখেছি, অনেক লিখতে হয়েছে। যাই হোক, আমি এক্সাম নিয়ে কোনো কথাই বলবো না আপাতত, এক্সাম নিয়ে না বকি। নাফিসা শুট করতে যাবে, আলো চলে যাচ্ছে, 6টা বেজে গেছে, তো ওই একটু শুট করবে। মেনলি এটা তোমার বিজনেস শাড়ি নাকি?
Yes.
মানে ওই যেগুলো বিজনেসের শাড়ি তুলে সেগুলো শুট করতে হয়। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, তো এটা এখন শুট করতে যাবে।
Black.
মিরাজ ভাই বসে আছে, সাবরিনা আপু ওদিকে শুট মেবি শেষ। যাই হোক এখন বের হই, নাহলে আলো চলে যাবে, তখন নাফিসা আবার চিল্লাবেনি। আর এক্সাম যেহেতু শেষ, এখন একটু চিল, আর ভালো ভালো Video পাবেন।
Relax, relax.
হ্যাঁ এখন রিল্যাক্স হবে, কিন্তু উড়াধুরা ভ্লগ পাবেন, সমস্যা নাই। মানে আমার এক্সামের দিকে রিল্যাক্স, কিন্তু ভ্লগিং এখন ফুল টাইম হয়ে যাবে। সামনে এখন দেখি কোন বিশ্ববিদ্যালয় না কি করবো, আমি এখন ডিসিশন কিছু নিইনি, পরে ওটা জানাবো আপনাদেরকে। চলো বের হই। এখন একদম অন্ধকার হয়ে গেছে, মানে আমি যখন এক্সাম দিয়ে আসছিলাম তখন লাইট ছিল, বাট মেঘ আজকে অনেক সুন্দর। তো যাই এখন, 2-3 মিনিট লাগবে। কিন্তু নাফিসা আজকে তোমার আর আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেল যে, মোটামুটি ম্যাচিং, মানে ব্ল্যাক, আমিও ব্ল্যাক প্যান্ট, তারপর সবকিছু ব্ল্যাক। তো চলে আসলাম। হ্যাঁ সিল্কের সবকিছু, এখানে সিল্কের ফ্যাক্টরি, আমরা এখন যেখানে আছি দেখাচ্ছি আপনাদেরকে। আর একদম সপুরা সিল্কের সামনে আমরা শুট করব, মানে নাফিসা শুট করবে, আমি তো করবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এই যেমন এটা একটা কারখানা, ওইদিকে সবই, এগুলা সব কারখানা। এখানেই বসে আছে ওই তো আপু, ওই তো। আর এটা হলো রাজশাহী সপুরা সিল্ক, হেভি দাম জিনিসপত্রের এখানে। তো এখানে শুট করবো, এখানে আসা কম হয়, বাট সুন্দর জায়গা অনেক। ওমা ওদিকেও ভিডিও করছে, সবাই ভিডিও করছে, আমি ভিডিও করছি, ওদিকেও ভিডিও করছে। তো চলে আসলাম, খুব সুন্দর একটা জায়গা। ছবি এখন ছবি তুলতে হবে, ভিডিওর জায়গা আছে, এখানে সবাই গোসল করে। সেদিন আমাদের ওখানে এক্সাম শেষ হওয়ার শেষে বৃষ্টি হচ্ছিল, সব গোসল করছিল। সাবরিনা আপু কি খবর বলেন, এবার বলেন কি হয়েছে?
ও দুইটা কয়েকটা পিচ্চি মিলে হচ্ছে বেড বাজি লাগছে।
হ্যাঁ কিসের?
আমরা বসে আছি মিরাজ ভাই, আমরা সাবরিনা নাকি নাফিসা, তোদের মধ্যে দুইজন দুই রকমের ইয়া করছে, প্রেডিকশন করছে যে হচ্ছে সাবরিনা আর একজন নাফিসা।
হ্যাঁ হ্যাঁ
যে এখানে এসে একদম এখানে ও মনে করছে যে আমি কিছু শুনতে পাচ্ছি না, এখানে এসে বলছে কি লাউ চেক করো দেখো এটা কে, দিয়ে যেতে যেতে ওদের মধ্যে কনফিউশন ক্লিয়ার হয়নি, যে এখন পর্যন্ত হয়নি।
হ্যাঁ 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 দিয়ে এখনো হয়নি ক্লিয়ার, এখন আসলে হবে।
ওরা যদি বাজি ধরতো বুঝলা, তাহলে বলতাম যে বাজির ভাগটা নিবো, নিয়ে তারপর বলবো যে
হ্যাঁ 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 তো মিরাজ ভাই শুট করছে, আপনার শুট করা শেষ? আপু পরেছে নীল শাড়ি আর নাফিসা পরেছে কালো শাড়ি, এখন শুট করুক।
আমাদের সেম সেম পড়ার কথা ছিল।
আর আপনারা এই সপুরা সিল্কের ভিডিও চেয়েছিলেন, কিন্তু আমি জানি না ভিতরে ভিডিও অ্যালাউ কিনা। যদি অ্যালাউ হয় তাহলে আমরা একদিন যাবনি। আর এখানে একটা সুন্দর মঠ আছে, এটাকে মঠই বলে না? হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এই জন্য এই জায়গার নাম হলো মঠ পুকুর। অনেকগুলা মঠ পুকুর আছে, ওদিকে শিরোইল মঠ পুকুর আছে, ওখানে একটা মঠ আছে, ওদিকে আবার সুন্দর গান করছে, যদিও শোনা যাচ্ছে কিনা জানি না।
ওই তোরাই বারবার দেরি করিস আর আমার নাম খারাপ হয়।
আমার পরীক্ষা ছিল ভাই, আমি পরীক্ষা দিয়ে ডিরেক্ট এসেছি।
আজকে আমি আমার ফটোগ্রাফারের প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমি লেজি না।
আপনি কয়টার দিকে এসেছেন আজকে?
4টায় আসার কথা ছিল, 4:30টায় এসেছি।
মানে আজকে আপনি আগে এসেছেন। যাক, মিরাজ ভাইয়ের আপনার উপর বিশ্বাস হবে। তো নাফিসার খুব একটা প্রবলেম হবে না, কারণ ভাই এদিকে ছবি তুলছে, ভাই সিনেমাটোগ্রাফি করছে। আজকে আপু লেট করেনি না? হালকা লেট। সবচেয়ে লেট কে বলেন আমাদের তিনজনের মধ্যে? আমি বলে সবচেয়ে লেট। আমি সবচেয়ে টাইম মেনটেন করি, আমার মতো কেউ করে না। এই পিচ্ছি নাকি?
না, ওই যে ওরা বসে আছে ওইদিকে।
কই পিচ্ছি কই? আমি এখানে পিচ্ছি দেখছি না, কিন্তু জায়গাটা আসলে সুন্দর, কত সুন্দর বাতাস হচ্ছে।
কিন্তু আমাদের কথা ছিল আলাদা, কলা ভবনে যাওয়ার কথা ছিল।
কলা ভবন আবার কোথায়?
চারু,
ভার্সিটির? ওটা চারু কলা, কলা ভবন আলাদা, কলা ভবন আলাদাই ভবন আছে।
ও সরি, হয় ওটাই।
হ্যাঁ হ্যাঁ। মিরাজ ভাই আমার বউকে মেরে ফেলার বুদ্ধি করছেন, পানিতে নামতে বলছেন। না না, দরকার নাই আমার, এটাই ভালো। এখানে যদিও এখানে সিঁড়ি করা আছে মেবি, আমি কোনোদিন নামিনি, কারণ আমি নিজেও সাঁতার জানি না, সাহস করি না এগুলোতে গোসল করার। আপুর কি বিবেক, আমি 3 ঘন্টা ধরে কষ্ট করে পরীক্ষা দিয়ে আসলাম, আমাকে বলছে একটু টিকটক করে দে না, একটু ছবি তুলে দে না। আমার হাতের কি অবস্থা জানেন?
আমি একবারও বলিনি,
60টা সৃজনশীল একবারও স্বীকার করবে না তো এখন।
কি আশ্চর্য, যা তা বলি।
60টা সৃজনশীল লিখতে লেগে আমার অবস্থা যে খারাপ। আর 4:30 থেকে তাহলে আপনি কি করলেন আমাকে বুঝান।
মিউজিক.
এটা মঠ, এটা মঠ পুকুর, এটা সাবরিনা আপু।
আর এটা পুকুর।
দেখেন এত সুন্দর একটা জায়গায় মানুষজন কত ময়লা ফেলে, পানিতে অনেক ময়লা, যেমন ওই সাইডে অনেক ময়লা আছে, তারপরে এই যে এগুলাতে ময়লা ফেলেছে। মানে এত সুন্দর একটা জায়গায় সব জায়গায় ময়লা টয়লা ফেলে মানুষ কি অবস্থা করেছে। ছোট হলো তোমার মন মতো,
আমি তো দেখিনি, কি করে বুঝবো মন মতো না মনের
কিন্তু তোমাকে সুন্দর লাগছে কালো শাড়িতে। তোমার আর অগির কালার এখন মিলে গেল, দুইজনই কালো।
তোরও মিলে গেছে।
তো নাফিসাদের শুট শেষে এখানে খাইতে বসলাম, স্ট্রিট ফুড এখানকার নাকি অনেক মজা। তো দেখা যাক এখানকার স্ট্রিট ফুড কেমন লাগে। ফুচকাটা কেমন লাগছে খেলা তোমরা? দেখে তো অনেক মজা লাগছে, অনেক কিছু দিয়েছে। ফুচকা ভালো লাগছে না?
জিজ্ঞেস করছি,
ভালো লাগছে, বাট এতগুলো খেতে পারবো না তো।
আমি খাচ্ছি, তোমরা না পারলে সমস্যা আছে নাকি? আপু আছে, আপু পারবেন না?
পারবো।
আপু খাবে না বললেও এখন মচমচা, আমি দেখে বুঝতে পেরেছি ভালো।
অনেক মচমচা। থাম, এটা কিসের টক আগে খায় দেয়।
না আসলে এখানকার খাবার অনেক মজার না ফি।
আমাকে মায়া বলছিল যে
তোকে একটা সপুরার ফুচকা খাওয়াবো, খুব মজা, এই জন্য খালাম।
মানে দুইটা খাবার নিলাম, ফুচকাটাও মজা, চটপটিও মজা এখানকার।
যেহেতু আমার অনেক ভালো লেগেছে, একটু ফ্রিতে প্রমোশন করে দিই। আমার চটপটিটা অনেক ভালো লেগেছে, মানে আমাদের বাসায় বানালে যেমন সুন্দর হয় ওরকম হয়েছে। আর চটপটি সরি ফুচকা সম্পর্কে তুমি বলো।
ফুচকাও মানে বাসায় বানানো যেমন ক্রিস্পি হয় আর মজা লাগে সেরকম।
আর মচমচা একদম সেই। তো এখন আমরা বাসার দিকে যাবো। আর সপুরা সিল্কের ভিডিও চান কিনা অবশ্যই জানাবেন, বাট আমি জানি না ভিডিও করা অ্যালাউ কিনা। তো এখন বাসার দিকে যাওয়া যাক। আসেন আসেন মামা।
বলো।
আমার তো পরীক্ষা শেষ রে, শান্তি।
হ্যাঁ ভালো
কি খবর তোর বল? আজকে খেলতে যাসনি?
গেছি তো 6:30-এ।
আজকে কয়টা গোল খেলি? 6টা গোল খেয়েছিস?
না 6:30-এ গেছি আমি।
তুই তো 6টা গোল খেয়েছিস বলে দিলি।
না একটা খাইছি শুধু।
আজকে সাবরিন আপুকে ভূতনি লাগছে না? তুই বল,
জানি না,
তোর কি ফিলিংস নাই? তুই সব জানি না জানি না করিস কেন?
এমনি এমনি
হ্যাঁ বল,
লাগছে নাকি সুন্দর লাগছে বল?
জানি না।
আজকে সারাদিনে পড়তে বসিসনি তুই?
হ্যাঁ
কখন? সত্যি বলবি, মিথ্যা না।
সত্যি বলবো, সত্যি হচ্ছে 1 ঘন্টা পড়েছিস।
কখন?
এই তো হচ্ছে 5টা থেকে
তুই তাহলে 5টায় যদি পড়িস তাহলে তুই পরীক্ষা দিতে গেলি, সরি খেলতে গেলি কখন?
6:30-এ, 6:30 পর্যন্ত পড়েছি, তারপরে খেলতে গেছি,
তুই বিকালবেলা পড়বি, তোকে আমি চিনি না।
মানে প্রাইভেট পড়েছি।
প্রাইভেট পড়া তো ওটা।
তুমি তো বলোনি বাড়িতে পড়েছে কিনা, তাহলে প্রাইভেট পড়তে গেছিলাম বিকালবেলা।
মেয়ের একটু ইদানিং বেশি চালাক হয়ে যাচ্ছে, বুঝলেন? কালকে তো আপনি চলে যাবেন নাকি মায়ের বাড়ি? আপু মারছেন কেন আমার ভাইকে?
আগে চলে যাবে
কালকে চলে যাবেন না আপনি?
না
কেমন করে আছে মুখ?
পড়ে যাবে।
কালকে কখন চলে যাচ্ছেন আপনি বলেন?
না অফিসার কথা মনে পড়ছে, তুই ওকে বকছিস, ও একটা বাংলা সিনেমার গান দিয়েছে, এই জ্বালা তো কিরে কিরে, সে বাংলা সিনেমার গান মনে করতে পারি না, দিয়ে প্লে করে বসে আছে।
কেন? হ্যাঁ না, বকা বলতে এমনি এগুলা এলোমেলো করে রেখেছে, এই জন্য বলছিলাম।
শোনো মেয়ে ছেলে, একটু সাজলে একটু এলোমেলো হবে, তুমি বুঝবে না।
মেয়ে না ছেলে বলেন? একটু না, এটা মেলা এলোমেলো।
আর তোমরা ছেলেরা তো আমরা সাজি দেখে জেলাস।
আপনি অগোছালো করে গেছেন আমি জানি। আমার জেলা শহর কিচ্ছু না, আমরা এমনি সুন্দর।
তুই গোছাবি।
মেয়ের আমার ভাই দেখেন কত সুন্দর, এমনিতে মেকআপ লাগে না ওর, বুঝলেন?
হ্যাঁ
ও মা, আসলেই তো, হ্যাঁ না, অবশ্যই সুন্দর।
হ্যাঁ সুন্দর তো।
আপনি এত মেকআপ করে গেছে সুন্দর, আপনি মুখ দিয়ে এসে মীরের পাশে দাঁড়ান। কালকে কখন যাবেন আপনি?
কালকে আমি বিকেল নাগাদ বের হব।
যেহেতু আপনাকে অনেক কাজ করতে হবে, আমাদের জন্য একটু ভালো মতো খাবার দাবার রেডি করেন, আমরা তার পরের দিন যাব।
সব যত কষ্ট যত অপমান রান্নার উপরে উসুল করব।
ইয়ার মাংস দিয়ে রান্ধলো হচ্ছে কি বলে,
কিসের মাংস?
উটের মাংস খাবি তো?
না এইভাবে উটের মাংস খাই না।
না, রান্না দেবো না।
মেনলি কালকের দিন পরে আমরা সবাই শ্বশুর বাড়ি যাব, কিন্তু মেয়ের যাচ্ছে না কারণ ওর পরীক্ষা, পরীক্ষার মধ্যে ওকে ভুলেও নিয়ে যাওয়া যাবে না, পরীক্ষা খারাপ হবে।
পরীক্ষা।
আমি জানি আপনারা একটু মন খারাপ করবেন, কিন্তু কিছু করার নাই। ওকে আমরা ডিসেম্বরে নিয়ে যাব, তখন আমরা কয়েকদিনের জন্য যাব। আর ওই আমার নানি শাশুড়ির যে সুন্দর গ্রামটাতে গেছিলাম ওখানেও নিয়ে যাব। হ্যাঁ নাফিসা চলো, উপরে আছে। তা আমাদের বাসায় এখন মেহমান যাচ্ছে, একটা ছোট্ট মেহমান। চলো, গেট খুলতে পারলা না? ছোট মেহমানই তো তুমি। নাফিসাকে সারপ্রাইজ দিবা? আচ্ছা চলো। তো এটা আমার একটা বোন হয় আর কি, আপনারা তো জানেনই, রায়তা নাম। চলো। আর আম্মা এখানে উড়াধরা জামা বানাচ্ছে।
টুকি
এটা আমাদের বাসার কালাভুনা, বুঝলা? কালাভুনার নাম, এর নাম কি?
কালো
কালাভুনা। ওকে আমি নিয়ে আসলাম, ওই হাঁটতে বের হচ্ছিল, আমি বললাম আমাদের বাসায় চলো।
We
কার সাথে এলা বলো, কার সাথে এলা? আমার নাম কি এটা তো বলতে হবে।
ইভার ভাইয়া
ইফাত ভাইয়া। আরেকটা নাম কি? আরেকটা নাম আমার?
অক্রু অক্রু
হ্যাঁ, অক্রনা রে পাগলা। আমার আরেকটা নাম কি?
অক্রু।
অক্রনা, অর্ক। তুমি কি দেখেছিলে আগের দিন তোমাকে ভিডিওতে? কেমন লেগেছিল?
ভালো।
ভালো। তোমার হাসি তো অনেক পছন্দ করেছে মানুষ। হ্যাঁ, তোমার হাসি খুবই পছন্দ করেছে মানুষ, বুঝলা? তাহলে তোমার নাম আরেকবার বলে দাও।
লাইটে দিনান,
লাইতা না, রায়তা বলো।
লাইটে দিনান।
হ্যাঁ, আজকে ঠিক হয়েছে।
আব্বুর নাম আব্দুল্লাহ, আমি ইয়াসিন। আব্বুর নাম আব্দুল্লাহ, আমি ইয়াসিন।
আব্দুল্লাহ বলো, আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
হাই রে, শরীর খারাপ বললে কষ্ট পেতে হয়, বুঝলা?
হ্যালো, হ্যাঁ বল।
শরীর খারাপ যখন হবে কারো, তখন কি করবা?
আচ্ছা একটু দাঁড়া।
হাসবা না, কানবাও না, তুমি কষ্ট পাবা। কি খাবা বলো?
বিদ্যুৎ।
বিস্কুট খাবা? ওই বিস্কুট, লাল নীল বিস্কুট নাই?
জবর কথা রে।
ওর হাসি দেখার জন্য ওকে আমি নিয়ে আসলাম, জানো? ওর হাসিটা আমার এতই ভালো লাগে। তো তোমাকে এখন পিঙ্ক এরিয়া আল্লাহ, একটাই আছে না দুইটা?
নাও পিঙ্ক বিস্কিট।
পিঙ্কি
হ্যাঁ, এটা হলো পুকি বিস্কুট, বুঝলা?
নাও, দুইটাই আছে, দুইটাই খাও।
খুবই মজা।
কেমন মজা?
কেমন বলো?
ভালো। এটা জন্মদিনে এসেছে।
জন্মদিনে নিয়ে এসেছে, তুমি দেখেছিলা? টিভিতে দেখেছো?
টিভিতে
তোমার আম্মু তো বললো তুমি সারাদিন দেখো, দেখবা, কিন্তু পড়াশোনা শেষ হবে তখন দেখবা, বুঝলা?
পরে ওগুলো ভালো রেজাল্ট করে।
হ্যাঁ, ভালো রেজাল্ট করে, বাপরে। না, অনেক ট্যালেন্টেড, কারণ দেখেন ওই কবে জন্মদিনের ভ্লগে দেখেছে, মানে কয়েকদিন আগের ভ্লগে, কিন্তু ওই মনে রেখেছে।
খাও খাও।
এবার তো তোমার দাঁত গোলাপি হয়ে গেছে। মজা বিস্কিটটা মজা, খাও।
হলুদ খালে হলুদ হয়ে যাবে রাত।
হ্যাঁ, হলুদ ছিল কিন্তু শেষ হয়ে গেছে, বুঝলা? অনেকদিন পর এসেছো তো।
শুধু আমার পিঙ্কি পছন্দ,
তোমার পিঙ্ক পছন্দ? আচ্ছা, এটাই খাও তুমি।
আর ছেলেদের হচ্ছে ব্লু পছন্দ, ব্লু ছেলেদের ব্লু পছন্দ।
হ্যাঁ, ব্লু, ব্লু, ব্লু
ছেলেদের ব্লু পছন্দ আর ওর পিঙ্ক পছন্দ, কারণ ওই মেয়ে।
না, ছেলেদের ব্ল্যাক পছন্দ হয় বেশি, বুঝলা? আজকে আম্মা এত কাজ করেছে, শহীদই হয়ে যাবে মনে হচ্ছে কাজ করতে করতে। কারণ দেখেন জাস্ট কি অবস্থা ঘর বাড়ির। এখন কার জন্য জামা বানাচ্ছেন আপনি?
সাবরিনার একটা বানালাম, একটা আমার, তারপর নাফিসার।
একদিনে তিনটা?
না, ওইটা নাফিসাটা কালকে বানাবো।
বাপ রে বাপ।
কি করছিস?
ও বাবার নাম আসলে কালাভুনা, তো বিশ্বাস করে নিয়েছে।
ওকে বলছে
হ্যাঁ, কালাভুনা। কেমন লাগছে বলেন? আমার পরীক্ষা শেষ হয়ে গেল।
খুশি হয়েছে, এখন রেজাল্ট পাবো তাহলে গা বুঝবো।
ওরে আল্লাহ, আপনি তো সাবস্ক্রাইবারদের মতো কথা বলে নিলেন। এই ভিডিও দেখার পর মানুষ সবাই রেজাল্ট জানতে চাইবে, আপনিও এরে কালাভুনা বলে বলে কি হয়েছে ওর?
হ্যাঁ,
আচ্ছা, রেজাল্ট ইনশাল্লাহ ভালোই হবে, দেখা যাক।
কি হবে তা?
না, আপনারা সকাল করে নাস্তা বানাতে হবে না, শান্তি আপনার।
এমনি খাবে না, রোজা
কি হয়েছে?
কারো গুনা দুমাতে বলছি।
কালাভুনা ঘুমাচ্ছে না? কে এসেছে? এই তোর পড়াশোনা নাই?
পড়াশোনা মানে আমি পড়ছিলাম, এই দেখো
পকেটে করে বলে শিট নিয়ে ঘুরছে।
আমি এটা মুখস্থ করছি বাংলা।
কিসের শিট?
ছোট মনে রেখেছে।
মেয়ের। আমি ভাবছি আমার তো পরীক্ষা শেষ, আমি ভাবছি তোকে আমি পড়াবো, বুঝলি?
হ্যাঁ চলো পড়াও, এখনই চলো।
এখন না, আজকে আমার পরীক্ষা শেষ হয়েছে, আজকে ছুটির দিন, কালকে পড়াবো তোকে। যা, আমি পড়ালে ভালো রেজাল্ট করবে না, মন থেকে
হ্যাঁ কাল থেকে।
এটা তো সাত সাত।
বলো, কারণ আমি ওকে ভালো বোঝাতে পারবো।
ইনশাল্লাহ ফেল, ইনশাল্লাহ।
ছি ছি ছি,
না পড়তে পারবো, সমস্যা নেই, কারণ
ওরে আল্লাহ রে।
থামো থামো, ওকে সুযোগ দাও, ওকে সুযোগ দাও। হ্যাঁ বল।
পড়তে পারবো, কারণ আমার আরেকটা স্যার বাড়িতে আসে অনেক চাপ দেয়, তো সমস্যা নেই, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো স্যারদের পড়াই আবার করিয়ে দিব, তুই তো বাসায় পড়িস না, ওই কাজটা আমি করিয়ে দিব। তো আপনারা কমেন্ট করবেন আমি মীরকে পড়াবো কিনা, তাহলে আমি কালকে পড়াবো, তারপর টিচার ভালো লাগলে আর পড়তে পারে। কি এটা কিসের সিট বল?
হ্যাঁ হ্যাঁ বাংলা আর বাংলা আইসিটি
এটা তো ইসলাম ধর্মের।
অর্ক,
বাংলা আছে এখানে সব।
হুম, একটু পরে হব।
তুমি বের হবা?
এই তো
তাহলে আমি বের হলাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
এখন তুই কই যাচ্ছিস এই শিট নিয়ে?
না আমি এমনি আসলাম তাই, মানে বুঝতে পারছিলাম না লাইন, তাহলে আমাকে এটা একটু বুঝিয়ে দাও।
কি বুঝতে পারিস তুই বল, বল কি?
এই গোটা
এটা হলো আবেদনপত্র, এটা সবচেয়ে সহজ একটা বিষয়।
ছাড়। হ্যাঁ
তারপরে বিষয়, বিষয় হচ্ছে তুই কি বিষয়ে আবেদন জানাচ্ছিস।
এখন তোকে কোশ্চিন অনেক রকম বিষয় দিতে পারে, যেটা দিবে সেটা,
এটা হচ্ছে ছাড়পত্র। ছাত্র, আমার বাবা একজন প্রশাসন কর্মকর্তা। সম্প্রতি আমার বাবা নওগাঁতে বদলি হয়েছে, তার জন্য নওগাঁয় যেতে হবে।
মানে আমি সহজ বিষয়টা তোকে বুঝাই। থামো তুমি থামো, পড়াশোনা এভাবে হয় না। এখন বিষয় হচ্ছে, সাপোজ তোর আব্বু রাজশাহীতে চাকরি করতো, সাপোজ পুলিশ, এখন তোর আব্বুর বগুড়াতে ট্রান্সফার হয়ে গেছে, মানে বগুড়া চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন তুই তো এখানে পড়াশোনা করতে পারবি না, কারণ তোর আব্বুর সাথে তোকে চলে যেতে হবে। এই বিষয়টাই তোকে লিখতে হবে যে এতদিন রাজশাহীতে, মানে ওটা একটু ভালো ভাষায় লিখতে হবে, বুঝলি?
হ্যাঁ
গাইজ আমি
সারেন্ডার।
সারেন্ডার, ওর হাসি থামবে না।
আমি সুমন হোসেন, আপনার বিদ্যালয়ের নিয়মিত ছাত্র। তুই নিয়মিত না হলে তোকে নিয়মিত লিখতে হবে, বুঝলি?
হ্যাঁ
সবগুলো চিঠিতেই, মানে চিঠি না তো এটা আবেদনপত্র, সবগুলোতে লিখতে হবে নিয়মিত ছাত্র।
আবেদন
আমার বাবা একজন ব্যাংক কর্মকর্তা। তুই এখানে যে কোনো জিনিস দিতে পারিস, বুঝলি? আর যদি কোশ্চিনে থাকবে না উল্লেখ, থাকবে না, হ্যাঁ।
থাকবো
জি
সম্প্রতি আমার বাবা নওগাঁতে বদলি হয়েছেন, এই যে দেখ। এখন যে ভালো মতো পড়তে বস।
হ্যাঁ তাহলে কালকে তোমার কাছে পড়বো।
আমার কাছে পড়া বলতে তোর স্যার যেগুলো পড়া দিবে ওগুলো আমার কাছে দেখে নিবি, বুঝলি? এখন দেখতে যাচ্ছি মীর পড়ছে কিনা, দেখি
আমার বাবা একজন প্রশাসন কর্মকর্তা।
পড়তে বসছে।
সমপতি আমার বাবা নওগাঁয় বদলি হয়েছেন।
সাবাস মীর, সাবাস, আজকে তুই পাস। কিন্তু তুই এত জোরে পড়ছিস কেন, নিচ থেকে শোনা যাচ্ছে না।
এমনি
এভাবে পড়, মনে থাকবে, মনোযোগ দিয়ে পড়, বুঝলি? এগুলো পড়া 10 মিনিটে মুখস্থ হয়ে যাবে, ভালো করে পড়।
5 মিনিট লাগে।
ভালো করে পড়, কয়েকবার পড়। আর আরেকটা টেকনিক শেখাই, লিখবি দরকার হলে। তোকে তো
এটা মুখস্থ করার পরে দ্বিতীয় সেমিস্টার প্রস্তুতির খাতা আছে, ওর সাথে না দেখে লিখবো।
তুই এমনি তোর ফাঁকা খাতায় ভালো করে লেখ, তাহলে তোর মাথায় গেঁথে যাবে, কারণ পরীক্ষায় তোকে লিখতে হবে, বুঝলি?
হ্যাঁ
চলো রাইতো আমরা নিচে যাই, ওকে দেখতে এসেছিলাম, আমি পড়ছে। পড় তাহলে, ভালো করে পড়। কালকে দুপুরে আসবি, দুপুরে আমি থাকবো বাসায়, তাহলে তোকে পড়াবো নি।
শোনো ভাইয়া।
চলো বলো।
আস্তে আস্তে যাও, সিঁড়ি পিছলা তো।
নো
বলো।
মিরে তুমি সাই
মীরের স্যার না, আমি মীরের ভাই। বাই দিয়ে দাও, আমি এখন বাইরে যাচ্ছি।
বাই বাই
বাই, থাকো, দেখা হবে পরে। দিনের বেলা এসো, বুঝলা?
বাই।
বাই। এখন আমি বাইরে যাচ্ছি, কিন্তু মজার বিষয় নিচ থেকেও মীরের পড়াশোনা যাচ্ছে। ওই আছে তিনতলায়, শুনতে পাচ্ছেন কিনা, মানে এই রুমে আছে যদি ওই, এই তো নিবেদন, এই যে শুনতে পাচ্ছি। যাই হোক পড়ুক, আমি একটু বাইরে যাই আড্ডা দিয়ে আসি, যেহেতু আমার পরীক্ষা শেষ, এখন চিল। নাফিসা একটু দর্জির কাছে গেছে ওর জামা বানাতে দিতে।
A few moments later.
কিন্তু তুই আসলে পড়ছিস এটা তো আমার বিশ্বাস হচ্ছে না রে। মানে আমি আধা ঘন্টা পরে আসলাম, কিন্তু আমার সমস্যা হলো যে 500 টাকা হারিয়েছে। মানে এলাকার একটা দোকানে আমার টাকা বাকি ছিল, আমি টাকা শোধ করার জন্য নিয়ে গেছি, কিন্তু আমি 500 টাকা খুঁজে পাচ্ছি না।
এখানে তুমি পড়ো না কেন?
যাওয়ার আগে তোর এখানে এসেছিলাম, তো বাসায়ও পেলাম না। পরপর হয়তো নাফিসার কাছে আছে, কারণ নাফিসা আমাকে দিয়েছিল।
শোনো ইফার ভাইয়া, এইটা এখানে মীর ভাইয়া পড়ে না কেন?
বলো।
থেকে ওই জায়গায় বাতাস লাগে না, ঘেমে যায় ওই কারণে।
ফ্যানের বাতাস পড়ে না। আর এখনকার যুগের মানুষরা বিছনাতেই পড়ে, বুঝলা? কিন্তু এটা খারাপ।
আমি পড়ি
তুমি কোথায় পড়ো?
বিচারে।
তুমিও বিছনায় পড়ো?
হ্যাঁ, নাচে বিনে বিচারে ঢোবে পড়ি, রং পড়ি, তারপর
সব জায়গায় পড়ো।
আমি বলি, আমার মুখস্থ করে লেখা শুরু করে দিয়েছি, দুইবার লিখবো।
ওরে লেখ, তাহলে মুখস্থ হয়ে যাবে।
তুই করছো।
লেখ, আমি টাকা খুঁজি, চল টাকা খুঁজি আমরা। টাকাটা যে কোথায় পড়লো আমার 500 টাকা
নামিটা এনেছে,
নাফিসার কাছে থেকে গেছে নাকি, মানে নাফিসা আমাকে দিল, আমার কাছে ক্যাশ ছিল না।
প্ল্যান করেছে, প্ল্যান ডাইনি
প্র্যাঙ্ক করেনি রে বাবা, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
প্ল্যান। তুমি ওখানে দাঁড়িয়ে আছো, দে এভাবে হাঁটছি ধরে নে নে ওর সাথে গেছে
তোমার কথা বুঝতে হলে আমাকে পিএইচডি করতে হবে তোমার কথার উপর।
সত্যি।
চলো, তোমার কথা আমি বুঝছি না।
গালা ভোনা বের হয়েছে।
কালাবোনায় টাকা লেগেছে শিওর, সব দোষ কালাবোনার।
তারপর টাকাটা শোনো
আচ্ছা থাক, ভাগ্যে থাকলে পাওয়া যাবে না।
শোনো এবার ভাইয়া, কারো না তোমার টাকা নিয়ে ছিঁড়ে দিয়েছে, দে গুড়া গুড়া করে দিয়েছে।
বলো। মেনলি কাহিনী হয়েছে, আমার কাছে টাকা ছিল না, আর আমার এলাকার একটা দোকানে 2000 টাকা বাকি। তো নাফিসাকে বললাম তোমার কাছে কিছু টাকা আছে নাকি, তো আমাকে বললো 1500 টাকা আছে, এটা নিয়ে যেয়ে দাও। তো 1500 টাকা আমি নিয়ে বের হলাম, যে দোকানে যে টাকা বের করে দেখছি 1000 টাকা, আমার কাছে 500 টাকা কই। দিয়ে তো আমার খারাপ লাগলো যে আমি নিয়ে আসলাম, টাকাটা হারিয়ে গেল, দিয়ে আর টাকাটা পেলামই না। এই হলো অবস্থা। যাই হোক, কিছু করার নাই। মেন কথা আমার খারাপ লাগছে যে ওই ছেলেটা চেয়েছিল আমার কাছে 2000 টাকা, তো আমি ভাবলাম 1500 টাকা দিয়ে আসি। এখন 500 টাকা হারিয়ে গেল, নাফিসার কাছেও নাই, বাসায়ও নাই, গেল কোথায় টাকাটা আমি জানি না কই গেছে। যাই হোক, একটু বাইরে যাই এখন। তো আজকে একটু গাড়ি বের করবো, কারণ এতদিন ধরে গাড়ি ফেলে রাখলে আবার সমস্যা হয়ে যাবে, ব্যাটারি বসে যেতে পারে, তখন আবার ব্যাটারি কিনতে হবে। তো এখন গাড়িটা বের করে একটু আমি বাইরে ঘুরে আসি, যেহেতু আজকে এক্সাম শেষ হয়েছে, একটু তো ঘোরা উচিত।
1 hour later.
ওগি আজকে আমার সাথে কি দুষ্টুমি করেছে শোনেন। আমি বাইরে থেকে আসছি, তো এই চান্সে থাকে যে কখন বের হওয়া যায়, তো তখন একটু সুযোগ পেয়েছে যে ওই বের হয়ে যাবে। আমি ওকে বের হতে দিইনি, তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছি, আর ওই খেপে গেছে, দিয়ে আমাকে আছড়ানোর ট্রাই করেছে, বাট পারেনি। আব্বু তখনই তুলে নিয়েছিল। মানে খুব দুষ্টু হয়ে গেছে, আমার তো এখন ওকে দেখলেই ভয় লাগছে। মানে কালাভুনা বলাই রাগ করলো নাকি আল্লাহ জানে। যাই হোক, এখন খেয়ে দিয়ে ঘুমায় যাবো। ও না, এডিট করতে হবে, ভুলেই গেছি। আমি জাস্ট বাসায় আসলাম, নাফিসাও দর্জির কাছে গেছিল, ওখান থেকে আসলো। কি অবস্থা নাফিসা বলো, তোমাকে ভিডিওতে কম দেখা যায় কেন বলো?
কার মন খারাপ, শরীর খারাপ,
কি নিয়ে, কি নিয়ে মন খারাপ,
এমনি ভালো লাগছে না, জানি না, নিজেই জানি না।
কি নিয়ে? হুদাই মন খারাপ আমি জানি, বাট শরীরটা একটু দুর্বল কয়েকদিন ধরে। যাই হোক, আমি ভিডিও শেষ করে দিব, ভিডিও হয়তো লং হয়ে গেছে। আমি একটা জিনিস জানতে চাইবো যে অনেকেই যেমন দুই একজন, আজকে দুই একজন একজন যেমন কমেন্ট করেছে ভাই আপনার ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে তাই দেখতে ভালো লাগছে না, একজন এরকম কমেন্ট করেছে। তাছাড়া অনেকেই লং ভিডিও পছন্দ করছে, এই জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আমি লং ভিডিও করবো না আগের মতো 15-16 মিনিটের ভিডিও করবো। কারণ এখন আমার 30 মিনিটের ভিডিও, হ্যাঁ এখন আমার 30 মিনিটের ভিডিও করতে করতে আমার 30 মিনিটের ভিডিও করতে ভালো লাগছে বা হয়ে যাচ্ছে আলটিমেটলি।
15-16 মিনিট অনেক বেশি ছোট হয়ে যায়।
যেমন আমি জানি না আজকের ব্লগ কত মিনিটের, তাও দেখবেন যে 30 মিনিটের আশেপাশে হয়ে যাবে, কারণ এখন ওভাবে অভ্যাস হয়ে গেছে আমার, বেশি বেশি ক্লিপ নেওয়া হচ্ছে। তো এটা অবশ্যই কমেন্ট করবেন। আর নেক্সট ডে প্র্যাঙ্ক ভিডিও আসছে, তাও আবার মীরের সাথে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম।
কি
কি প্র্যাঙ্ক এটা বলবো না, এটা এখন সারপ্রাইজ থাক, নাফিসাকে বলবো না, নাফিসাকে কালকে বলবো। আর এখন অনেকে ভাবতে পারেন যে প্র্যাঙ্ক আগে বলে দিলাম না, প্র্যাঙ্ক এটা আমি এই ভিডিও তো কালকে আপনারা দেখে নেবেন, আর আমি কালকে সকালবেলায় প্র্যাঙ্কটা করে নিব, সো কোনো যায় আসবে না।
কাল শুক্রবার ওই বাড়ি থাকবে?
মীরের সাথে খুব ভয়ঙ্কর না, স্কুল থেকে এসে দেখবে হয়ে গেছে ওর সাথে প্র্যাঙ্ক। যাই হোক, কি প্র্যাঙ্ক সেটা তো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, বাট খুবই জোস হবে, খুবই মজার হবে, আর মীরের জন্য একটা সারপ্রাইজও থাকবে।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তারপরের দিনে আমরা চলে যাব আমার শ্বশুর বাড়িতে, ওই ভিডিওটা তো আরও স্পেশাল হবে, কারণ প্রথমবার আমাদের ফ্যামিলি সবাই শ্বশুর বাড়ি যাচ্ছে। মানে
আর সেদিন আমি ভ্লগ করবো ইউটিউবে।
তুই প্রতিদিনই করিস কিন্তু আপলোড হয় না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দোয়া করেন সবাই নাফিসা যেন দুর্বলতা থেকে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। থাম সাবস্ক্রাইব করে দিন সবাই, ভালো থাকেন, টাটা। হয়নি।